যারা দীর্ঘদিন যাবৎ আমাশয় রোগে ভুগতেছেন, বহু জায়গা থেকে বহু ঔষধ সেবন করেছেন, বহু চিকিৎসা নিয়েছেন, কিন্তু কোনো ঔষধই কোনো চিকিৎসাই আপনার কোনো কাজে আসেনি, কোনো ফায়দা।
আয়ুর্বেদিক হয়নি।
চিকিৎসাই প্রাচীন চিকিৎসা। রোগ নিরাময়ের জন্য অবশ্য অবশ্যই আয়ুর্বেদিক চিকিৎসা গ্রহণ করতে হবে। যারা দীর্ঘদিন যাবৎ আমাশয় রোগে ভুগতেছেন, বহু জায়গা থেকে বহু ঔষধ সেবন করেছেন, বহু চিকিৎসা নিয়েছেন, কিন্তু কোনো ঔষধই কোনো চিকিৎসাই আপনার কোনো কাজে আসেনি, কোনো ফায়দা হয়নি। শেষবারের জন্য আপনি পৃথিবীর একমাত্র প্রাচীনতম চিকিৎসা আয়ুর্বেদিক চিকিৎসা গ্রহণ করুন। আমরা গাছপালা, তরুলতা, ভেষজ উদ্ভিদ দিয়ে প্রস্তুত করেছি কটুজাবলেহ। আমাদের কটুজাবলেহ সেবন করুন আর আমাশয়কে চিরদিনের জন্য বিদায় জানান। ধন্যবাদ।